রাতের দীর্ঘ ঘুমের পর সকালে উঠে আপনি যে কোনো খাবার খেতে পারবেন না। সকালের সময় খালি পেটে ক্ষুধা বেশি লাগাটা স্বাভাবিক, কিন্তু ক্ষুধা পেটে ভুলে গেলে চলবে না। দীর্ঘ সময় খালি পেটে থাকার কারণে আপনি কোন খাবার খেতে পারবেন আর কোন খাবার খেতে পারবেন না। কিছু খাবার রয়েছে যা খালি পেটে খেলে শরীরে তাৎক্ষণিক অ্যাসিডিটি, পেট ব্যথা কিংবা বুকে জ্বালাপোড়া বা অনেক বড় সমস্যার কারণ হয়ে উঠতে পারে। দীর্ঘ সময় যা ধীরগতিতে তা বিষের মতো কাজ করতে পারে। এমন কিছু খাবার রয়েছে যেগুলো খালি পেটে খাওয়া একদমই উচিত নয়। আসুন জেনে নেই কোন কোন খাবার খালি পেটে সকালের নাস্তায় অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে।
Artlist.io.
সকালের নাস্তায় অনেকেরই ঠান্ডা পানি বা শরবত খাওয়ার অভ্যাস রয়েছে, থাকলে তা অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে। কারণ খালি পেটের শুরুতেই ঠান্ডা পানীয় হজম প্রক্রিয়ায় সরাসরি প্রভাব ফেলে, হজমের গতি মন্থর করে এবং বিপাকীয় হারকেও প্রভাবিত করে। সকালে নাস্তার পর অনেকেরই চা কফি খাওয়ার প্রবণতা রয়েছে, কিন্তু এই অভ্যাস শরীরের জন্য ঝুঁকিপূর্ণ। কারণ দীর্ঘ সময় পেট খালি থাকার পর সকালে নাস্তায় চা কফি খেলে শরীরে অ্যাসিডের পরিমাণ বাড়তে থাকে, যা রক্তে শর্করার ভারসাম্য নষ্ট করে, অগ্ন্যাশয় ও যকৃতের উপর খারাপ প্রভাব পড়ে। তেলের তৈরি নানা পদে কিংবা ভাজা পোড়া শরীরের জন্য ক্ষতিকর। এই ক্ষতির দিকটা আরও বেড়ে যায় যখন দীর্ঘ সময় না খেয়ে থাকার পর তৈলাক্ত খাবার খাচ্ছেন। খালি পেটে এসব খাবার পেটে গ্যাস সহ নানা গোলযোগের কারণ হয়ে ওঠে এবং সেটা তাৎক্ষণিক দেখা দেয়। কলা উপকারী হলেও খালি পেটে কলা রক্তের পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও মিনারেলের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে রক্তে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম ভারসাম্য নষ্ট সহ হৃদরোগের সমস্যা সৃষ্টি হতে পারে। কোল্ড ড্রিঙ্কস এমনিতেই খুব একটা স্বাভাবিক খাবার নয়। খালি পেটে খেলে আর কার্বন ডাইঅক্সাইড পাকস্থলীর মিউকাস মেমব্রেনের উপর প্রভাব ফেলে, ফলে হজমের সমস্যার পাশাপাশি রক্ত সঞ্চালন প্রক্রিয়া হারও কমে যায় এবং আপনার শরীরে নানাবিধ সমস্যা দেখা যায়। মাদক জাতীয় দ্রব্য এমনিতেই মারাত্মক ক্ষতিকর, আর খালি পেটে খেলে তা শারীরিক ও মানসিক বিভিন্ন সমস্যা সহ ক্যান্সার এবং হৃদরোগের মতো জটিল রোগ তৈরি হয়। লিচু কখনো খালি পেটে বা বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। এতে করে এই ফলটিতে উপস্থিত টক্সিনের কারণে শরীরে সুগারের লেভেল দ্রুত কমতে শুরু করে। এছাড়া বমি, মৃগী রোগী সহ রোগীরা কোমায় চলে যাওয়ার প্রবণতা থাকে এবং মৃত্যুর ঝুঁকিও থাকে। মিষ্টি খাবার, খালি পেটে মিষ্টি খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যেতে পারে। এটি ইনসুলিনের ভারসাম্য নষ্ট করতে পারে, যা লম্বা সময়ের জন্য বিপদের কারণ হয়ে যেতে পারে আপনার জন্য। উপরে উল্লেখিত খাবার আমরা যদি সকালবেলা বাদ দেই আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায়, তাহলে হয়তো সহজে বোঝা যাবে না কি উপকার পাবো। কিন্তু আপনি যদি লম্বা সময়ের জন্য চিন্তা করেন, লম্বা সময় আপনি ভালো থাকতে পারেন। কারণ সকালবেলা খাবারের উপর অনেকাংশে বেশি নির্ভর করবে আপনার শরীরের কতটুকু সুস্থ থাকবেন আপনি। সুতরাং এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং এরকম ডেইলি আইডিয়া পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।